একটা রিটার্ন তৈরি করার সময়ে অনেক সময়েই ভুল হয়ে যায়, অনেক সময়েই আমাদের অর্জিত সম্পদ সঠিকভাবে আমরা প্রদর্শন করি না, বা অনেক সময় দেখা যায় যে আমাদের যেই জমি জমাগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবে দেখাই না। তো চ্যানেলেই একটা প্রশ্ন এসেছে যে যদি পৈতৃক সম্পত্তি হয় এবং সেটা যদি অপ্রদর্শিত থাকে বা কোনো কারণে আমার প্রিভিয়াস রিটার্নে আমি প্রদর্শন না করে থাকি, তাহলে সেটা আমি আবার পুনরায় সংযুক্ত করতে পারবো কিনা আমার রিটার্নে, বা আমার রিটার্নে আমি সেটা আবার প্রদর্শন করতে পারবো কি না, এই ব্যাপারে একটা প্রশ্ন এসেছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হলো আমরা যখন পৈতৃক সম্পত্তি পাই, দেখা যাচ্ছে যে আমি তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য চব্বিশ পঁচিশ করবর্ষের রিটার্ন দাখিল করছি। এখন তেইশ চব্বিশ করবর্ষটা হলো বা সরি তেইশ চব্বিশ অর্থ বছরটা হলো তেইশ সালের জুলাই মাসের এক তারিখ থেকে জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখন এর মধ্যে দেখা গেল যে আমার বাবা বা মা বা আমার ভাই বা আমার নিকটাত্মীয় কেউ মৃত্যুবরণ করলেন এবং তাদের মৃত্যুবরণ করার কারণে আমার প্রোফাইলে বা আমার উত্তরাধিকারে কিছু সম্পত্তি আসলো। এখন দেখা যাচ্ছে যে সেই সম্পত্তিগুলো আমরা বাটোয়ারা করি নাই, আমরা ফ্যামিলির যারা মেম্বার আছি যা বা যারা ওয়ারিশ আছি তারা বাটোয়ারা করিনি বা সেটা ভাগ বন্টন করিনি, বিধায় আমি কি করলাম, এই বছরের রিটার্নে আমি দেখাইলাম না, না দেখিয়ে আমি রিটার্নটা দাখিল করলাম। তো সেই ক্ষেত্রে কিন্তু এই সম্পদের মালিকানা কিন্তু আমার অর্জিত হয়েছে গত আয়বর্ষেই, অর্থাৎ এই করবর্ষেই কিন্তু আমার এই রিটার্নে প্রদর্শন করা উচিত ছিল, কিন্তু আমি সেটা ভুলক্রমে করলাম না। এখন পরবর্তীতে গিয়ে আমি সেটা ইনক্লুড কিভাবে করব সেটা জেনে নিন যে যেহেতু আমি ইনক্লুড করিনি, তখন আমি কি করব, যখন আমার এই জমিটা ভাগ বাটোয়ারা হবে, বন্টননামা দলিল হবে বা খারিজ করব, তখন আমি সেই খারিজ মূলে বা বন্টননামা দলিল মূলে সাথে কি দিব, সাথে আমার যে আমি যার সম্পত্তি পেলাম ওয়ারিশ হিসেবে তার মৃত্যু সনদ প্লাস তার ওয়ারিশান সনদ, সেই ওয়ারিশান সনদে আমার নাম আছে কিনা এবং এই জমিটা বা এই সম্পত্তিটা যে ওই মৃত ব্যক্তির নামে ছিল বা মৃত ব্যক্তির মালিকানায় ছিল সেটার কিছুটা প্রমাণাদি দেয়া, যেমন তার নামের কোনো দলিল দেয়া বা তিনি কিভাবে মালিক হয়েছিলেন সেটার একটা প্রমাণ দাখিল করা, এটা কিন্তু খুবই জরুরি। তো যখন আপনি এইভাবে রিটার্নে শো করে ফেলবেন তখন কিন্তু আর সমস্যা হবে না, ডকুমেন্টস সাপেক্ষে এটা আপনার রিটার্নে ইনক্লুডেড হয়ে যাবে। কিন্তু দেখা গেল যে আমি মালিকানাও পেয়েছি, আমি বন্টননামা দলিলও করেছি, খারিজও করেছি, কিন্তু আমি রিটার্নে প্রদর্শন করি নাই। এখন এই আপনাদের ভিডিও বা আমার মতো আরও অনেকের ভিডিও দেখার পরে আপনার মনে হলো যে এই সম্পত্তিটা আপনার দেখানো উচিত ছিল, তখন কি করবেন? তখন আপনার পরবর্তী যেই বছরে আপনি রিটার্নটা দাখিল করবেন, যেই বছরে রিটার্নটা দাখিল করবেন সেই বছরে আপনি আপনার সম্পদের পরিমাণটা উল্লেখ করে দিবেন। উল্লেখ করে সেটার প্রমাণাদি আপনার রিটার্নের সাথে দাখিল করে দিবেন, যেই প্রমাণাদির কথা আমি একটু আগেই বলেছি। আপনার প্রমাণাদি এবং আপনার যার ওয়ারিশ হিসেবে আপনি পেয়েছেন তার মালিকানা সংক্রান্ত কাগজপত্র এগুলো, এবং সাথে একটা সাদা কাগজে একটা আবেদনপত্র দিয়ে দিবেন উপকর কমিশনার বরাবর। আপনার সার্কেলের যিনি উপকর কমিশনার থাকবে সেই কর অঞ্চলের সেই সার্কেলের নির্দিষ্ট উপকর কমিশনার বরাবর আপনি একটা দরখাস্ত দিবেন এইভাবে যে আমি আমার সম্পদটা ভুলক্রমে আমি আমার পূর্ববর্তী রিটার্নে অন্তর্ভুক্ত করি নাই, যার কারণে এই সম্পত্তিগুলো আমার বৈধ হওয়া সত্ত্বেও আমি ওয়ারিশ হিসেবে এই সম্পত্তিটা পেয়েছি এবং এই সম্পত্তি অর্জনের ক্ষেত্রে আমার কোনো অর্থ ব্যয় করতে হয়নি, যে কারণে এই সম্পত্তি প্রদর্শনের সাথে আমার অর্থের কোনো সংশ্লেষ নেই। সুতরাং এই সম্পত্তিটি নতুন করে আমি আমার আয়কর নথিতে অন্তর্ভুক্ত করছি বিধায় বিষয়টি আপনার সুবিবেচনার জন্য অনুরোধ করা হলো বা সুবিবেচনাপূর্বক বিষয়টি মেনে নিতে মহোদয়ের একান্ত মর্জি হয়। এই ধরনের একটা দরখাস্ত দিয়ে দিবেন, আমি পুরোটা বলেই দিলাম। তো এইভাবে একটা দরখাস্ত দিয়ে দিবেন, তাহলেই আর আশা করা যায় যে কোনো সমস্যা হবে না। এখন কথা হচ্ছে যে এর বিপরীতে যদি আসি আমরা, যে সম্পত্তিটা ক্রয় করা ছিল, আমার সম্পত্তিটা ক্রয় করা ছিল, তাহলে কি করব আমি? তাহলে সেই ক্ষেত্রে আমি এটা প্রদর্শন করব কিনা বা করতে পারবো কিনা, বা করতে পারলেও সেটার জন্য আমাকে জরিমানা কতটুকু দিতে হবে, এই বিষয়টা কিন্তু একটু ভাস্ট, অর্থাৎ এই বিষয়টা কিন্তু একটু বড় আকারে আপনাদের সাথে আলোচনা করতে হবে। তো আমি ভিডিওটা খুব বেশি বড় করব না, যে কারণে আমি সংক্ষেপে, খুব সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি এই ধরনের হয় যে আপনার কেনা সম্পত্তি আপনি প্রদর্শন করেননি, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার যেই টাকা দিয়ে আপনি সম্পদটা অর্জন করেছিলেন, মানে আমি একদম অ্যাকুরেট নিয়মটা বলছি যে আপনি মনে করেন যে জমিটা অর্জন করেছিলেন দুই হাজার দশ সালে, দুই হাজার দশ সালে অর্জন করেছেন, কিন্তু আপনি সেটা দশ এগারোর রিটার্নে দেখান নাই বা সংশ্লিষ্ট করবর্ষে সেটা আপনার ফাইলে দেখান নাই, এখন চব্বিশ পঁচিশে এসে বা পঁচিশ ছাব্বিশে এসে সেই সম্পত্তিটা আপনি দেখাতে চাচ্ছেন, তাহলে আপনার ওই সম্পত্তিটা ওই দশ এগারো অর্থ বছরে বা করবর্ষে ওটার ক্রয় মূল্য কত ছিল বা আপনার অর্জিত মূল্য কত ছিল, অর্জন মূল্য কত ছিল, সেই অর্জন মূল্যের উপরে কিন্তু একদম টু পার্সেন্ট হারে, বর্তমান যে আইন আছে সেই হারে, কারণ ওইটা আপনার আয় হিসেবে ইনক্লুড হবে, ওই বছরের আয় হিসেবে ইনক্লুড হবে, দশ এগারোর আয় হিসেবে ইনক্লুড করে সেটার উপরে আয়কর আইনের ধারা অনুযায়ী যে পরিমাণ জরিমানার কথা বলা হয়েছে মাসিক টু পার্সেন্ট হারে যেটা কর আসে তার উপরে, ওই সম্পদের না, কিন্তু সম্পদের পুরা যদি আপনার পঞ্চাশ লাখ টাকার সম্পদ হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চাশ লাখ টাকা টু পার্সেন্ট না, এই পঞ্চাশ লাখ টাকা আপনি যদি আয় হিসেবে ওই বছরে ক্যালকুলেট করেন তাহলে ওই পঞ্চাশ লাখ টাকার যত টাকা কর আসবে সেটা টু পার্সেন্ট হারে আপনি সর্বোচ্চ চব্বিশ মাস অর্থাৎ আটচল্লিশ পার্সেন্ট জরিমানা দিবেন। জরিমানা দিয়ে সেই আপনার অপরিশোধিত করটা সংযুক্ত করে দিয়ে দেবেন। এখন কথা হচ্ছে যে অনেকেই বলবেন যে সেই টাকাটা তো আমি আমার বাবার কাছ থেকে পেয়েছিলাম বা আমার বাবা দিয়েছিল বা সেটা আমার করমুক্ত ছিল বা সেটা আমি রেমিটেন্স আকারে এনেছিলাম, সেগুলোর দলিলাদি আছে। দেখুন, এই দলিলাদিগুলো আর তখন কাজ করবে না, অর্থাৎ আপনি তখন আর এটা করমুক্ত হিসেবে নিতে পারবেন না। কারণ বর্তমান যেই আইন আছে এই আইনে কিন্তু আপনি যদি সংশ্লিষ্ট কর বর্ষে সংশ্লিষ্ট কর দিবসের মধ্যে যদি আপনি রিটার্ন দাখিল না করেন সেই ক্ষেত্রেই কিন্তু আপনি আর এই এই করমুক্ত সুবিধাটা পান না। যে কারণে আপনি কিন্তু এইখানে করমুক্ত সুবিধা পাবেন না, যদিও আপনার সেটা করমুক্ত আয় হয় বা করমুক্ত প্রাপ্তি হয়, সেটার উপরে আপনাকে ট্যাক্স এবং জরিমানা দিয়ে দেন আপনি আপনার সম্পদটা দাখিল করবেন এবং সাথে একটা ক্যালকুলেশন শিট দিয়ে দিবেন যে এইটা আপনি কিভাবে ক্যালকুলেট করেছেন, প্লাস আপনার ট্যাক্স কত টাকা এসেছে এবং সেটার উপরে জরিমানা কত এসেছে, সেটা একটা সামারি করে আলাদা একটা পাতায় দিবেন, সাথে একটা দরখাস্ত দিয়ে দিবেন উপকর কমিশনার বরাবর, যেটা আপনি ভুল ক্রমে প্রদর্শন করেন নাই সেটা এখন প্রদর্শন করতে চাচ্ছেন এবং সেটার এগেনস্টে সরকারের যতটুকু পাওনা ততটুকু পাওনা আপনি ট্যাক্স এবং জরিমানা সহ পরিশোধ করেছেন। জাস্ট এভাবে একটা দরখাস্ত দিয়ে আপনারা সেই সম্পদগুলো ইনক্লুড করে দিবেন। কারণ দেখা গেল একটা জমি ওই সময় কিনেছিলেন দশ লাখ টাকা, এখন সেটা বিক্রি করতে গেলে হচ্ছে দেড় কোটি টাকা। তাহলে এই যে এক কোটি চল্লিশ লাখ বা এইখানে মাঝখানের যে ফারাকটা, এই ফারাকটা কিন্তু আপনার তখন যদি আপনার রিটার্ন এটা প্রদর্শন করা না থাকে তাহলে কিন্তু শুধু ফারাক না, যত টাকা বিক্রি করবেন পুরো টাকাটাই কিন্তু আপনার ফাইলে অবৈধ সম্পদ হিসেবে চলে আসবে। তখন কিন্তু এই ক্ষেত্রে যদি আপনার সরকার সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কিছু করার থাকবে না, বিধায় আপনারা কিন্তু এটা সিনসিয়ারলি আপনাদের আয়কর রিটার্নে প্রদর্শন করবেন। আর এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে আপনারা একটু শেয়ার করে দিবেন যে যারা জানে না তারা যেন অন্তত এই সম্পর্কে জানতে পারে এবং সচেতন হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।